আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথম বিষয় থাকবে তৃতীয় সন্তানের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের একটা নতুন পাগামিত তারিখ দেওয়া হয়েছে, এই তারিখটা কত তারিখ আপনাদের জানানোর চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো আপনার বোনাস রেজিস্ট্রি চিত্তদিন অ্যান্সার জন্য অনেকে দোমান্দা করছেন, এই বোনাসটা আপনাদের মাঝে থাকবে না তুলে নেওয়া হবে এই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার তৃতীয় সন্তানের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের একটা পাগামিত তারিখ দেওয়া হয়েছে এই আগস্ট মাসের সাতারো তারিখ আপনাদের পাগামিতগুলো আসবে। তাহলে জানতে পারলেন তৃতীয় সন্তান বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামিত কত তারিখ আসবে জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে কথা বলবো আপনাদের মাঝে বোনাস রেজিতে চিত্তদিন অ্যান্সার নিয়ে। এখানে আপনার বলা হয়েছে ইতিমধ্যে শুরুতে উল্লিখিত হিসেবে লা মেলিনোর কিন্তু বাস্তবে বেশিরভাগ দল নাগরিকত্ব আর কি বাস্তবে যে বেশিরভাগ দল রেদিতে চিত্তদিন অ্যান্সার কিন্তু আপনার বাদ দিতে চায়, এটা কিন্তু রাখতে চায় না যে রেদিতে চিত্তদিন অ্যান্সার যে থাকুক, এটা কিন্তু বাস্তবে অনেকেই কিন্তু এটা ইটালিয়ান যারা আছে তারা কিন্তু চায় না যে এটা থাকুক। পর্যাপ্ত কল্যাণের সরঞ্জামগুলি সর্বদা সরবরাহ করতে হবে। পর্যাপ্ত পরিমাণ যে সরঞ্জামগুলি আছে এগুলো আপনার একটা বোনাসের জন্য আপনার দোমান্দা করবেন, তাতে যে পরিমাণ ডকুমেন্ট দরকার, যা কিছু দরকার আপনার এটাগুলো সব কিছু আপনার ই করতে হবে। এটা শেষে পড়ে আপনারা বুঝতে পারবেন। অতীতে অন্তর্ভুক্তি আয়, এইটা আপনার অতীতে যে নাম ছিল আর ই আই, এই নামে আপনার এই রেজিতে চিত্তদিন অ্যান্সারটা আপনার নামকরণ ছিল। এরপরে আপনার নাম দেওয়া হয়েছে রেজিতে চিত্তদিন অ্যান্সার। এখন যেটা আপনারা দোমান্দা করছেন বোনাস রেজিতে চিত্তদিন অ্যান্সার, বর্তমানে কিন্তু এইটা নাম দেওয়া হয়েছে। ভবিষ্যতে এটি খুব সম্ভবত সংহিত আয়, ভবিষ্যতে এটা সংহিত আয় হিসেবে আপনার নাম করা হইতে পারে। এটা রেজিতে চিত্তদিন অ্যান্সার নামটা তুলে নিয়ে নতুন নাম দেওয়ার সম্ভাবনা আছে। মাত্র কয়েকদিন আগে ইতালির ব্রাদার্স নেতা ঘোষণা করেছিলেন যে তিনি যুবকদের জন্য বোনাস এবং নাগরিকত্ব আয়ের তীব্র বিরোধী ছিলেন। আর কি বোনাস ও আপনার রেজিতে চিত্তদিন অ্যান্সার নিয়ে কিন্তু তীব্র বিরোধিতা করছে আপনার ব্রাদার্সের যে নেতা ছিলেন তারা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই রেজিতে চিত্তদিন অ্যান্সার নিয়ে আসলে অনেকেই কিন্তু এইটা বিরোধী করতেছে যে এটা না রাখার সম্ভাবনা নিয়ে আর কি। এর পরবর্তীতে আপনার সংগৃহীত আয় দিয়ে মূলত শুধুমাত্র এর যে নামটা করা হবে সংগৃহীত আয়। এর পরবর্তী reddito di cittadinanza নাম তুলে নিয়ে আপনারা এইটা নাম দেওয়া হবে সংগৃহীত আয় দিয়ে মূলত শুধুমাত্র ষাট বছরের বেশি বয়সী বেকারদের, সেই সাথে প্রাপ্তবয়স্ক বা প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবারকে ভর্তুকি দেওয়া হবে। আপনার এই জায়গায় কাদেরকে ভর্তুকি দেওয়া হবে এটা আপনারা একটু ভালোভাবে শুনেন। ষাট বছরের বেশি বয়সী বেকারদের, সেই সাথে প্রাপ্তবয়স্ক বা প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবারকে ভর্তুকি দেওয়া হবে। এর নিচে যারা আছে তারা কিন্তু এই ভর্তুকি, এই যে reddito di cittadinanzaর জন্য যে আপনারা দোমান্দা করবেন, আপনারা কিন্তু না পাওয়ার সম্ভাবনা বেশি। এখানে বলা আছে তাই চাকরি ছাড়া তরুণদের কোনো লাভ নেই। এখানে যারা তরুণ যারা আছেন আপনারা তো অনেকেই reddito di cittadinanzaর জন্য দোমান্দা করছেন, অলরেডি আপনারা অনেকে পাইতে আছেন। খুব সম্ভবত আপনাদের এটা না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কেননা এটা তরুণদের জন্য এটা খুব সম্ভবত আর দেবে না। তরুণ যারা আছেন আপনারা যে reddito di cittadinanzaর জন্য দোমান্দা করছেন আপনারা না পাওয়ার সম্ভাবনা বেশি। এই প্রাকৃতিক বাক্যে reddito di cittadinanza আয়ের সমালোচনা অনেকগুলি এই বিন্দুর সাথে সম্পর্কিত আর কি। অনেকে অনেকভাবে এই কথাবার্তা বলছে, তার সাথে এই যে নামগুলো বলছে এর সাথে সম্পর্ক আছে যে যারা ইয়ং বয়স আছে, আপনার যদি বয়স থাকে আঠাইশ বছর, তিরিশ বছর, বত্রিশ বছর, তাহলে তো আপনি ইয়ং আছেন, আপনার তো আর এই বোনাসের দরকার হয় না, কাজ করতে পারবেন, সব পারবেন। ষাট বছর হইলে তো দেখা যায় একটু বয়স হয়ে যায়, কাজ করতে কষ্ট হয়, এটা ঠিক আছে, কিন্তু অল্প বয়সে যে আপনাকে দেবে আসলে এটা ঠিক না, এখানে বলা হয়েছে। সেই জন্য পাঁচটা ভর্তুকি দিয়ে অল্প বয়সীদের আর কি, আপনার যদি অল্প বয়স থাকে তাহলে তো আপনার চাকরিতে কোনো ঝুঁকি নেই, আপনি তো চাকরি করতে পারবেন। এই জন্য বলা হয়েছে যে reddito di cittadinanza খুব সম্ভবত তুলে নেওয়া হইতে পারে। কাদের জন্য? যাদের বয়স কম আছে তাদের জন্য। কিন্তু ষাট বছরের মধ্যে যারা আছে আর কি, ষাট বছরের মধ্যে বলতে সরি, ষাট বছরের উপরে যারা আছে কিংবা প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য কিন্তু এই reddito di cittadinanza থাকবে। হয়তো reddito di cittadinanzaর নাম না থাকতে পারে, এখানে বলা হয়েছে সংগৃহীত আয় আর কি, reddito di cittadinanzaর নামটা তুলে নতুন নাম দেওয়া হইতে পারে। তাহলে বন্ধুরা আপনারা জানতে পারলেন যে reddito di cittadinanza আপনাদের মাঝে থাকবে না তুলে নেওয়া হবে, কাদের মাঝে থাকবে কাদের মাঝে থাকবে না, আশা করি একটু হলেও আপনারা বুঝতে পারছেন। এর পরবর্তীতে গেজেটটা আসার সাথে সাথে মূল গেজেটটা এখনও আসে না, এটা আজকের আপডেটে যেটুকু বলা হয়েছে সেইটুকু আপনাদের জানানোর চেষ্টা করলাম।
মূল গেজেট আসার সাথে সাথে আপনাদের জানার চেষ্টা করব যে এটা অরিজিনালভাবে পাস হয়েছে কিনা। যদি পাস হয় তাহলে হয়তো অল্প বয়সী যারা আছেন আপনারা এই বোনাসটা পাবেন না, যারা বেশি বয়স আছে তারা পাবে। কোন ক্যাটাগরিতে পাবে তাও জানানোর চেষ্টা করলাম। এই ছিল আজকের ভিডিও, আপনাদের মাঝে কথা বললাম বোনাসের ইত্যাদি ইত্যাদি অ্যান্সার নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আমি লিটন, ইতালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।